যে স্কুলের মধ্যে শুধুমাত্র ত্রাণ মজুত নয়, সেই স্কুলের যেদিকেই তাকানো যাচ্ছে তৃণমূলের পতাকায় ভর্তি, ফ্ল্যাগ ফেস্টুনে ভর্তি। এটা একটা স্কুলের ছবি হতে পারে?
তা আপনারা তো দেখতেই পাচ্ছেন দু হাজার এগারো সালের পর থেকে যাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়ে শিক্ষকতা করার কথা ছিল তারা আজকে হাজার দিনের বেশি ধর্মতলায় ধর্ণা দিচ্ছেন, দিনের পর দিন ধর্ণা দিয়েছেন। তাহলে স্কুলে যদি শিক্ষকই না যায়, স্কুল যদি শিক্ষক না যায়, তাহলে কী হবে স্কুলটার মধ্যে? যেটা হওয়া সেটাই হচ্ছে দিনের পর দিন।
স্কুলে স্কুলে যদি শিক্ষক না পৌঁছতে পারে তাহলে স্কুলটাকে কি এইভাবে এইভাবে ব্যবহার করা যায়?
দেখুন, বাংলায় তো আমরা দেখছি যে শিক্ষক নেই, চাকরি নেই, সেখানে শিক্ষকের নামে শুধু টাকা নেই। আমরা তো দেখেছি আমাদের এই বাংলার একজন মন্ত্রী, তা যার মেয়ে স্কুলে কোনোদিন গিয়ে পৌঁছায়নি, কিন্তু টাকা কিন্তু তার ঘরে পৌঁছে যেত। তাহলে স্কুলে যদি শিক্ষকই গিয়ে না পৌঁছাতে পারে, শিক্ষক সেখানে তো তালাই থাকবে, সেখানে তো এই।
না না, সেখানে তো তালা থাকাটা আলাদা বিষয়, সেখানে তো তালা থাকছে না, সেখানে তো সরকারি ত্রাণ যেগুলো সাধারণ মানুষের প্রাপ্য, যেগুলো সাধারণ মানুষের যাওয়ার কথা, সেগুলো সেখানে মজুত করা হচ্ছে।
দেখুন, সরকারি ত্রাণ কে রেখেছে, যদি কোনো পার্টি কর্মী রেখে থাকে তাহলে সেটা অবশ্যই ভুল, নিন্দনীয় ব্যাপার। যদি সরকার কোনো ওখানে রেখে থাকে,
না না, সাধারণ মানুষ তো এক মিনিট, সাধারণ আমি আসবো আমি আসবো আমি আসবো সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাধারণ মানুষ তো অভিযোগটা করছেন।
না মাঝখানে ভদ্রতা নয় এটা, মাঝখানে ইন্টারাপ্ট করবেন না।
সাধারণ না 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 এক মিনিট এক মিনিট এক মিনিট সাধারণ মানুষ সাধারণ মানুষ তারা তো বলছেন যে তারা সেই সরকারি ত্রাণটা পায়নি, sheikh shajahan এবং তার দলবল।
আপনি বলছেন কেন? আপনার কোনো কথা বলছেন, এনকারেজ করুন, মাঝখানে ইন্টারাপ্ট না করেন।
এক মিনিট এক মিনিট আমি আমি আসবো, আমি প্রত্যেকের আমি প্রত্যেকের কাছে আসবো প্রত্যেকের কাছে আসবো যে এই যে sheikh shajahan এবং তার দলবল নাকি সে ত্রাণগুলো পৌঁছতে দেয়নি সাধারণ মানুষের কাছে।
দেখুন, যে শাহজাহানের কথা বলছেন সেই শাহজাহান এখন হচ্ছে একজন আসামি, তিনি এখনও জেল জেলবন্দি। প্রথমে পশ্চিমবঙ্গ সরকার তাকে অ্যারেস্ট করেছে, তারপরে
পশ্চিমবঙ্গ সরকার কখন অ্যারেস্ট করলো?
যে যে সময় যে সময় ইডি সিবিআই যেটা পারেনি সেটা পশ্চিমবঙ্গ সরকার করে দেখি।
এতদিন পর্যন্ত কেন করেনি? এতদিন পর্যন্ত কেন করেনি? এতদিন আচ্ছা, এতদিন সন্দেশখালীর মা বোনেদের লড়াই এবং এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি আসবো
রাজ্য সরকারই করেছে, রাজ্য সরকারই করেছে, ইডি সিবিআই করেনি। আজকে বিজেপি বিজেপি যে রাজ্যগুলোতে নেই সেখানে কোনো চুরি নেই।
এই সন্দেশখালীর মা বোনেরা কাঁদছে, তুমি একদম বাজে কথা বলবে না।
আজকে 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 আপনি বলুন, আজকে বিজেপি আজকে বিজেপি যেখানে আছে সেখানে কোনো চুরি নেই।
আজকে সন্দেশখালীর মা বোনেরা কাঁদছে, কি বলছে বিজেপি? কি বলছে বিজেপি?
আজকে যেখানে বিজেপি সরকার ক্ষমতায় আসতে পারেনি সেখানে সমস্ত চোররা।
আজকে সন্দেশখালীর মা বোনেরা কাঁদছে,
ছাপ্পান্ন দিন ধরে যখন শেখ শাহজাহানকে ধরা
আজকে তৃণমূলকে যেভাবে আজকে
jeliakhali,
হলো না তখন কোথায় ছিল?
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, শান্ত হন, শান্ত হন, আজকে আপনি শান্ত হন।
আজকে এই ভাই গর্ব করছে এই সরকারকে নিয়ে।
পাল্টা কথা বলছো।
আমি উল্টো পাল্টা বলছি না, আপনারা ক্ষমতার জন্য লালায়িত হয়ে গেছেন, আপনারা ক্ষমতার জন্য লালায়িত হয়ে গেছেন।
আজকে সন্দেশখালী, jeliakhali, সেখানে একদম বাজে কথা বলবে না। আজকে ভারতবর্ষের একটা দিক, সন্দেশখালীতে তুলে ধরছে সারা ভারতবর্ষ।
আজকে আজকে আপনারা আজকে যত নির্বাচন চলে আসছে আপনারা তত তত চক্রান্ত করতে করার চেষ্টা করছেন।
লজ্জা করে না? হ্যাঁ, আজকে ত্রিপলগুলোর কথা ম্যাডাম যেটা বলছিলেন, যে ত্রিপলগুলোর কথা বলছিলেন,
আমি আসবো।
আমি একটা বিষয় বলি, পশ্চিমবাংলা সরকারের যে ইয়ে বেরিয়েছে সেটা আপনারা দেখবেন প্রায় আট হাজারের উপর সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। আগে সরকার কোনো এই প্রশ্নগুলো করা হচ্ছে যে তখন সরকার কোনো উত্তর দিতে পারছে না।
উত্তর কি রয়েছে? আমি একটু আগে আসতে বলবো, একটু আপনাকে কথা বলবো, এটা কোনো উত্তর কি রয়েছে? এতগুলো স্কুল
আট হাজারের বেশি সরকারি স্কুল বন্ধ হয়ে গেল কেন?
উত্তর রয়েছে?
দেখুন, স্টুডেন্ট নেই বন্ধ হয়েছে।
হ্যাঁ, শিক্ষক নেই, আপনারা শিক্ষক দিতে পারছেন না, স্টুডেন্ট নেই, আট হাজার সরকারি চাকরি।
দাঁড়ান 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 দাঁড়ান,
আরে বাবা, অত গরম দেখানো।
আমি বলছি দাঁড়ান দাঁড়ান।
কি করে বাংলায় যেখানে মানুষের
এখন যেভাবে যেভাবে শিক্ষার যেভাবে কর্পোরেটাইজেশন হচ্ছে সেখানে সাধারণ আমরা দেখছি যে
ত্রিপুরায় তিরিশ হাজার শিক্ষক বাতিল হয়ে গেছে।
তাহলে শিক্ষা খাতে যে টাকাটা আসে
প্রত্যেকেই প্রত্যেকেই বেসরকারি স্কুলে পড়তে চাইছে।
চাকরি করার কথা ছিল তারা কোথায়?
সরকারি স্কুলে সরকারি স্কুলে ছেলে মেয়ে পড়াশোনা
যোগ্যতা জোড়ায় চাকরি করার কথা তারা কোথায়? আপনি
তো সে সেটা কোথায় যায় সেটা তো
করতে দিচ্ছে না, সরকারি স্কুলে
গোটা
জানতে হবে।
পড়াশোনা, সরকারি স্কুলে ভর্তি করতে চাইছে না, তো স্বাভাবিকভাবে
শিক্ষা দপ্তর জেলে, পশ্চিমবঙ্গ সরকারের গোটা শিক্ষা দপ্তরটা জেলে,
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট সরকারি এক মিনিট এক মিনিট এক মিনিট আপনি
স্বাভাবিকভাবেই তো স্কুলগুলো বন্ধ হয়ে যাবে।
গোটা শিক্ষা দপ্তর আজকে জেলে।
আপনি আমি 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 আসবো। তুমি আপনি বলছেন সরকারি স্কুলে ভর্তি করতে চাইছেন না, কেন বলতে পারেন কারণটা কি?
কারণ যে এখন আমরা দেখছি যে যেভাবে কর্পোরেটাইজ শিক্ষাক্ষেত্রে যেভাবে যেভাবে
সাধারণ মানুষের আস্থাটা নেই? সাধারণ মানুষের কি আস্থাটা নেই? সাধারণ মানুষের, এক মিনিট উত্তরটা দিন, সাধারণ মানুষের আস্থা আছে কি নেই?
আদানি আম্বানি যেভাবে যেভাবে
আস্থা আছে কি নেই?
আরে গরিব মানুষ কোথায়
যেভাবে
আমি আসবো।
যাবে?
যে কোনো আমরা শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ দেখেছি, জমি দখল থেকে শুরু করে মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে একাধিক অভিযোগ, সরকারি ত্রাণ চুরি, মাদক পাচার, সমস্ত অভিযোগ রয়েছে। আর একটা স্কুলে একটা হস্টেল তৈরি হলো যেখানে বাচ্চারা আসবে, তারা সেখানে পড়াশোনা করবে, সেই হস্টেল তৈরি হতে না হতেই সেটা কার্যত দখল হয়ে গেল।
হোস্টেলে যদি বাচ্চারা থাকে তাহলে ওটা ওখানকার প্রশাসন বলতে পারবে কি কারণে ওটা নিয়েছে, এবং
মানে নেওয়া যায় এভাবে?
সরকার চাইলে স্কুল ইলেকশনের সময় সরকার চাইলে
ইলেকশন, এক মিনিট, ইলেকশন তো এটা নয়, ইলেকশনের সময় থেকে তো নয়।
কি কারণে নিয়েছে সেটা আপনিও জানেন না টোটালটা। আপনি আপনি
গ্রামবাসীরা তো গ্রামবাসীরা তো অভিযোগ করছেন, এক মিনিট, গ্রামবাসীরা আপনি বোধহয় শোনেননি, গ্রামবাসীরা অভিযোগ করছেন যে সেখানকার sheikh shajahan এবং তার দলবল সেখানে যে সরকারি ত্রাণ সেগুলো লুট করে নিয়ে যে সেখানে মজুত করতো, এবং এতগুলো দিন পর যখন sheikh shajahan এবং তার সাগরেদরা গ্রেফতার হয়, আমি প্রত্যেকের কাছে আসবো, তারা যখন প্রত্যেকে গ্রেফতার হয়েছে তখন তারা সেই স্কুলের ভেতর যাওয়ার সাহস পাচ্ছেন, তারা দেখাচ্ছেন।
তারা যদি তারা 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 যদি করে থাকে সেটা অন্যায় করেছে, গর্হিত কাজ, সেই জন্য প্রশাসনের ভাবে অভিযোগ জানানো হোক। প্রশাসন ব্যবস্থা না নিলে তখন আপনারা বলবেন।
আমি বুঝতে পারছি না প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষ তো এতবার বলছেন যে প্রশাসনের দ্বারস্থ হয়ে তারা কোনো রকম কোনো সুরাহা পাননি।
আমি একটা কথা বলি, এই যে ভাইরা যারা এসেছে না, একদম যে ভাইরা এসেছে না, তারা মনে হয় খবরটা দেখে আসেনি। সকাল থেকে আপনাদের চ্যানেলে খবরটা দেখানো হচ্ছে যে কিভাবে ওই স্কুলটাকে দখল করে নিয়েছে, ভোটের জন্য নেয়নি সেটা, সেটা শাহজাহান, যে মুঘল আমলে শাহজাহান আমরা পড়েছিলাম, আর এই দিদির আমলে শাহজাহান, যাকে দিদি ছাপ্পান্ন দিন ধরে নিজের কোলে আগলে রেখেছিল, সেই ছাপ্পান্ন দিন পরে যখন ধরা পড়লো সে কিভাবে লুট করেছিল। আজকে এরা বড় বড় কথা বলছে।
এই এই ছবিটা তো দেখতে পেয়েছেন? এই ছবিটা?
দেখুন, আমি পরিষ্কার একটা কথা বলছি, এখানে শাহজাহানকে আমরা কোনো গার্ড করতে আসিনি। শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগ আমরা বলছি আমরা বলছি দাঁড়ান,
আরে আরে দাঁড়ান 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 দাঁড়ান, শাহজাহানকে গার্ড করতে আসেননি তো? মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় কি বলেছিল মনে আছে?
দেখুন আমি আপনাকে বলছি, আমাকে বলতে আমাকে বলতে দিন, আপনি বলতে দিন।
মনেটা কি আছে? মনে আছে? আপনি বলুন, মনে আছে কি আপনার?
আমি বলছি শাহজাহানকে গার্ড করতে আসিনি তো, শাহজাহানের এগেনস্টে যা যা আছে আমরা বলছি টাইম বাউন্ড ইনভেস্টিগেশন হোক, ট্রায়ালে যাক, সেইগুলো কেন হচ্ছে না, সেইগুলো কেন হচ্ছে না?
যখন আমি প্রত্যেককে আমি বলবো, সন্দেশখালীর মা বোনেরা যদি এই অনুষ্ঠানটি দেখে থাকেন, এই বিতর্ক দেখে থাকেন, বলুন আরেকবার, বলুন সন্দেশখালীর মা বোনেদের উদ্দেশ্যে আপনি বলুন।
আজকে আজকে এই যোগ, আজকে এই এই অভিযোগ, কি বলবো বলুন?
এক্ষুনি আপনি বললেন শাহজাহানের এগেইনস্টে যা যা রয়েছে
আমরা বলছি শাহজাহানের এগেনস্টে যদি কোনো অভিযোগ থাকে এবং অভিযোগ যেটা সেটা আমরা বলছি, আমি বলছি যে সেটা টাইম বাউন্ড ইনভেস্টিগেশন হোক, সেটা খুব দ্রুত রায় বেরোক।
যদি মানে যদি মানে এতদিন ধরে দিদি
এরকমভাবে এই গোল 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 ঘোরা বাংলার মানুষ এটাকে ঠিকঠাকভাবে নিচ্ছে না।
আর আর এখনো পর্যন্ত যে শেখ শাহজাহানের সাগরেদরা তারা রাতের অন্ধকারে মহিলাদের ভয় দেখাচ্ছেন, ছোট শাহজাহানের খোঁজ মিলছে এই সন্দেশখালীতে, সেটার কি হবে?
এই সবটাকে নিয়েই আমি বলছি, সবটাকেই নিয়ে আমি বলছি যে সেখানে তো আমাদের মন্ত্রীরা গিয়েছিলেন, সুজিত বসু গিয়েছিলেন, পার্থ ভৌমিক গিয়েছিলেন, সন্দেশখালীতে গিয়েছিলেন, ক্যাম্প করেছিলেন, ক্যাম্প করেছিলেন, সেখানে তো সেখানে কোনো অভিযোগই আসেনি, মহিলাদের তরফ থেকে কোনো অভিযোগই আসেনি, তাদের কাছে কোনো অভিযোগ, তারা সাংবাদিক সম্মেলন করে, তারা সাংবাদিক সম্মেলন করে বলেছে।
প্রশাসন কি ব্যবস্থা নেবে না? আর কবে প্রশাসন ব্যবস্থা নেবে? কোথায় গিয়েছিলেন? এক মিনিট দাদা, কোথায় গিয়েছিলেন? সন্দেশখালীতে গিয়েছিলেন। সন্দেশ সন্দেশখালীতে ঢুকতে, সন্দেশখালীতে এক মিনিট, আরে ভাই কি বলছেন আপনার? আসেনি। এক মিনিট, এক মিনিট, republic Bangla, এক মিনিট, এক মিনিট, রিপাবলিক বাংলার পক্ষ থেকে আমি মধুকল্পিতা নিজে পৌঁছে গিয়েছিলাম সন্দেশখালীতে, যেখানে যে ক্যাম্প হয়েছিল কার্যত অভিযোগের পাহাড়। এক বৃদ্ধ তিনি কেঁদে ফেলছেন, তিনি বলছেন এতগুলো বছর তিনি ভোটই দিতে পারেননি, অভিযোগগুলো মিথ্যে, এই ক্যাম্পটা মিথ্যে।
আপনার কথা শুনবো নাকি আমাদের আমাদের মন্ত্রী পার্থ ভৌমিকের কথা শুনবো?
একেবারে একেবারে এক, আরে অদ্ভুত সন্দেশখালী, আরে এক মিনিট, এক মিনিট দাদা, এক minute, সন্দেশখালী থানার সামনের ক্যাম্প হয়েছিল।
দাঁড়ান দাঁড়ান, উনি তো সাংবাদিক সম্মেলন ওপেন ফোরামে, open open to all, তিনি তিনি তো সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেখানে বলছেন যে কোনো,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি শুনুন, সন্দেশখালী, আপনি শুনুন, সন্দেশখালী থানার সামনে ক্যাম্প হয়েছিল, একেবারে থানার উল্টো দিকে ক্যাম্প। আমি নিজে দাঁড়িয়ে থেকে অভিযোগগুলো একের পর এক শুনেছি, মিথ্যে।
আমি বলছি আপনার কথা শুনবো নাকি আমরা পার্থ ভৌমিকের কথা শুনবো?
ও আমার কথা শুনুন, শুনবেন না? আমার এক মিনিট,
আপনারা আপনারা মিডিয়া, আপনারা তো বায়াস, আপনারা তো বায়াস, অবশ্যই বায়াস, কারণ কারণ আপনারা আজকে আজকে আজকে
আমরা বাস বলে এই কথাটা আপনি বলছেন, এটা বলছেন, আমরা সত্যিটা তুলে ধরি, আমরা মানুষের কণ্ঠস্বরটা তুলে ধরি, সে কারণে সে কারণে সে কারণে এই কথা বলুন।
দাঁড়ান, আপনি দাঁড়ান।
সাধারণ মা বোনেরা এখন বাড়ি থেকে বেরিয়ে এসে তাদের নামে অভিযোগ করেছিল দিনের পর দিন যখন, আরে পাকশির হাসপাতালে কি হয়েছে, আরে পাকশিতে কি হয়েছিল, পাকশিতে কি হয়েছিল, পাকশিতে কি হয়েছিল, পাকশিতে কি হয়েছিল, আরে বাবা পাকশিতে কি হয়েছিল প্রশ্ন করুন না।
বাংলা গোস্বামীর কথা ভুলে গেছেন, বাংলা গোস্বামীর কথা। আজকে বারাসাতের আজকে বারাসাতের যে এমপি টিকিট দিয়েছেন তার এগেনস্টে গুয়াহাটি পুলিশ, গুয়াহাটি পুলিশ মাদক মাদক যোগের অভিযোগ করেছে, মাদক যোগের অভিযোগ করেছেন।
পাকশির হাঁসখালি, পাকশির হাঁসখালিতে কি হয়েছিল উত্তর দিন, পাকশির উত্তর কি হয়েছিল বলুন, আরে বলুন না, উত্তর দিন, বলুন বলুন পাকশির হাঁসখালিতে কি হয়েছিল, পাকশির হাঁসখালিতে কি হয়েছিল
বারাসাতের এমপির নামে রাজ্য পুলিশ নয়, গুয়াহাটি পুলিশ। বাংলার কথা বোঝেন তো, বাংলার কথা বোঝেন তো। আজকে আজকে শাহজাহানের নামে যে মাদক যোগের কথা বলছেন তাকে
বাংলা
উত্তর দিতে পারবেন?
আজকে গুয়াহাটি পুলিশ
উত্তর দিতে পারবেন?
আমাকে বলতে দিন, শোনো,
উত্তর দিতে পারবেন?
স্বপন
আজকে
কি হয়েছিল বলতে পারবেন?
মজুমদারের নামে মাদক যোগের
শাহজাহানের যে ম্যানেজার
কোনোদিনও বলতে আগে বলুন, আগে
মামলা রয়েছে,
মহিদুল, তার মুখ থেকে
বলুন, আগে
সেটা আগে দেখুন।
শোনা গেছে সে সাবিনা এন্টারপ্রাইজের নাম করে সেখানে যে ভেড়িগুলো আছে সেই ভেড়িগুলো বারবার দখল করছে, নোনা জল ঢুকিয়ে দিচ্ছে যে
বলুন।
আমার আমার সময় একেবারে শেষে দিকে, একদম ছোট্ট করে বলুন,
গ্রামবাসীরা।
একটা কথা বলুন, এই ভাইটা ভুলে যাচ্ছে যে ওখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, ওখানে যখন সন্দেশখালীর মহিলারা কাঁদছিল একদিনের জন্য কি উনি গেছিলেন ওখানে? যাননি। উনি বারবার বলছে উনি ওনার মন্ত্রীর কথা শুনবে না মিডিয়ার কথা শুনবে, তাহলে মিডিয়াতেই এসেছে কেন?
খুব ছোট্ট করে, আমার সময় একদম শেষ, একদম দশ সেকেন্ডে উত্তর দিতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী গিয়েছিলেন হ্যাঁ কি না?
দেখুন, মুখ্যমন্ত্রীর সমস্ত জায়গায় সব সময় যাওয়া সম্ভব নয়।
হ্যাঁ কি না? হ্যাঁ, মুখ্যমন্ত্রী সমস্ত জায়গায় যেতে পারেন, কিন্তু সন্দেশখালীতে যেখানে মা বোনেরা, সেখানে এত এত অভিযোগ, সেখানে তিনি এখনো পর্যন্ত যাননি।
আজকে আপনারা আপনারা একবারও প্রশ্ন করেন না তো মোদি মণিপুর কেন যাননি, মোদি মণিপুর কেন যাননি?
কিন্তু যখন আমরা republic bangla মানুষের কণ্ঠস্বর হয়, সেখান থেকে একের পর এক ছবি তুলে ধরেছি, jeliakhali ছবি আজকে তুলে ধরেছি আমরা republic bangla. ভবিষ্যতেও যেখানে এই অভিযোগ উঠে আসবে মানুষের কণ্ঠস্বর হয়ে আমরা সেই ছবি তুলে ধরবো। hochheta ki আজ এই পর্যন্ত। বিস্তারিত খবরের জন্য অবশ্যই নজর থাকুক একমাত্র রিপাবলিক বাংলায়।